হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন যাবৎ আমার চ্যানেলে কোনো গানের ভিডিও আসছে না। তার কারণ হলো আমাদের মেশিনের অল্প প্রবলেম হয়েছে, সেজন্য গান রেকর্ড করতে পারতেছি না। কিছুদিনের মধ্যে মেশিন ঠিক হয়ে যাবে, তারপরে হয়তো নতুন গানগুলো আসবে। নতুন গান বলতে আসবে আমাদের পীর মুর্শিদের গুণগান বা নবীর গুণগান, হ্যাঁ, মহান সৃষ্টিকর্তার গুণগান সম্পর্কে গানগুলো আসবে। আমাদের এখানে কোনো মিউজিক ভিডিও সেরকম ধরনের মেয়ে ছেলে নিয়ে আমরা আর হয়তো ভিডিও করছি না, আর করব না। আমরা নবী তথ্য বা ইসলামিক সং হিসাবে কতগুলো গান যেগুলো আমাদের মানে ইসলামিকভাবে প্রকাশ করা যায়, সেই গানগুলি আমরা প্রকাশ করব আমার এই চ্যানেলে। আর এখন কাজী জাবের সাহেবের ভিডিওগুলো ছাড়ছি, আপনারা দেখেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আর কিছুদিনের মধ্যেই আমার একটা নতুন গান আসছে, নবীকে নিয়ে গানটা আসলেই বুঝতে পারবেন, এখন আর বলছি না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।